আসসালামু আলাইকুম। তোমরা যারা 2024 শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে আছো, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের রুটিন প্রকাশ করেছিল আগে। তবে আজকের রুটিনটি হচ্ছে তোমাদের জন্য নতুন রুটিন, অর্থাৎ পূর্বের রুটিনটি সংশোধন করে নতুন করে রুটিন দেওয়া হয়েছে। এই রুটিনের আলোকেই তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অর্থাৎ অর্ধবার্ষিক মূল্যায়ন হবে। দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সংশোধিত সময়সূচি অর্থাৎ রুটিন। এই নতুন রুটিনটি অনুযায়ী তোমাদের মূল্যায়ন দিন কার্যক্রম করা হবে, মূল্যায়নের কাজ। এখানে প্রথম দিন হচ্ছে 6/7/2024, অর্থাৎ জুলাই মাসের 6 তারিখ। ষষ্ঠ শ্রেণীতে যারা আছো তোমাদের জন্য রয়েছে বাংলা, আর যারা সপ্তম শ্রেণীতে আছো তাদের জন্য ধর্ম, অষ্টম শ্রেণীতে যারা আছো তোমাদের জন্য জীবন ও জীবিকা এবং নবম শ্রেণীতে জন্য ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। এইভাবে করে তোমরা দেখতে পাচ্ছ 8/7/2024 তারিখে ষষ্ঠ শ্রেণীদের ইংরেজি, সপ্তম শ্রেণীতে শিল্প সংস্কৃতি, অষ্টম শ্রেণীর জন্য হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা, নবম শ্রেণীর হচ্ছে ডিজিটাল প্রযুক্তি। এইভাবে করে বন্ধুরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে তোমাদের জন্য রুটিনটি এখানে দেওয়া আছে। তোমাদের সুবিধার্থে আমরা এই ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ ফাইলটির লিঙ্ক দিয়ে দিব, তোমরা ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। তোমাদের পরীক্ষা বা মূল্যায়ন শেষ হবে 30/7/2024, অর্থাৎ জুলাই মাসের 6 তারিখ শুরু হবে এবং জুলাই মাসের 30 তারিখ শেষ হবে। বন্ধুরা এই রুটিনটি ভালো করে দেখে প্রিপারেশন নিয়ে থাকবে। আর তোমাদের জন্য আমরা এই যে মূল্যায়নের যে প্রশ্নগুলো থাকবে সে প্রশ্নের সমাধান খুব শীঘ্রই আমরা দিয়ে দিব। এখানে বলা হয়েছে স্ক্রিনে দেখতে পাচ্ছ 2024 শিক্ষাবর্ষের মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানে, মাধ্যমিক বলতে তোমরা যারা মাদ্রাসায় রয়েছো অর্থাৎ দাখিল ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এবং স্কুলে যারা রয়েছে এসএসসি ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম মাধ্যমিকে স্কুলে সকলের জন্যই এখানে বলা হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সংশোধিত রুটিন। আর এখানে বলা হয়েছে যে তোমাদের বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে নির্দেশনা রয়েছে, যে প্রশ্নগুলো থাকে সেগুলো খুব শীঘ্রই অধিদপ্তরে পাঠানো হবে। সেখান থেকে যখন আমরা পাবো আমরা তোমাদের জন্য সমাধানগুলো নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবে, আল্লাহ হাফেজ।